হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, জয় রাধে, জয় গুরুদেবের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়। ওম নমো ভগবতে বাসুদেবায়। আজ আমি আপনাদের সামনে যে আলোচনার ব্যাপার, তা হইল শ্রীকৃষ্ণের যে 6 রকম ঐশ্বর্য। আসলে শ্রীকৃষ্ণের এই 6 রকম ঐশ্বর্য কি? এই 6 রকম ঐশ্বর্য হইল ঐশ্বর্য, বীর্য, শ্রী, জ্ঞান, যশ, বৈরাগ্য। এই 6টা কৃষ্ণের ঐশ্বর্য। এই ঐশ্বর্য জিনিসটি হল কি? যে সৌন্দর্য, অথবা কেউ ধনের সৌন্দর্য, কেউ জনের সৌন্দর্য, তা উন্নতি যার, তাকে ঐশ্বর্য বলা হয়। যে স্বয়ং সম্পূর্ণ যাহা তাহাই ঐশ্বর্য। যেমন আমরা ঐশ্বর্যের মধ্যে যেমন শ্রীকৃষ্ণের ঐশ্বর্য হইল কি? সর্ববশীকরণাত্মা, সমস্ত জগৎ নিজের আয়ত্তে আছেন তিনি। এই কৃষ্ণের প্রথম ঐশ্বর্য হল যে সমস্ত জগৎরা সে নিজের দ্বারা কন্ট্রোল করে রাখছেন, নিজের আয়ত্তের মধ্যে রাখছেন। আর বীর্য হইল কি? অলৌকিক প্রভাব, তার প্রভাব ও ক্ষমতা সারা ধরা ছোঁয়ার বাহিরে। এই কৃষ্ণের যে ক্ষমতাটা, এটা কোনো কি যে ক্ষমতা কেউ বলতে পারে না। আর এটা এই জন্য ধরা ছোঁয়ার বাহিরে এই বীর্য। আর শ্রী অর্থ কি? শ্রী মানে হইল সর্বপ্রকার সম্পত্তি। এই যত সম্পত্তি ত্রিভুবনে যাহা আছে সবই তাহার। জীবজগতে শুধু ভোগ বিলাস করে আর যাওয়া আসা করে। এই যে আমরা এই জগতে আমাদের অর্থ সম্পদ সব কিছুই আছে, কিন্তু এই সম্পদ, অর্থ সম্পদ আমরা চিরদিন ভোগ করতে পারি না। আমাদের যতদিন থাকার এই জগতে ততদিনই আমরা এই সম্পদ ভোগ করি, আবার চলে যায়।
হ্যাঁ, এই জীব জগতে শুধু তারা, এই জীব শুধু ভোগ বিলাস করে, আর কি করে, ভোগ বিলাস করে যায় আবার আসে। কিন্তু শ্রীকৃষ্ণ তা না। এই সম্পত্তি তার, তার কোনো যাওয়া আসা নাই। এই সমস্ত তার এই যাই কিছু আছে, এই যে জগতের লোকজন তারা যাওয়া আসা করে যে তারা কামনা বাসনার দ্বারা, তাই কৃষ্ণ কিন্তু এর মধ্যে নাই, এর উপরে তিনি। আর যশ, যশ মানে কি, মানুষের এই রূপের বা গুণের যে একটা খ্যাতি, এই যে কেউ কেউ খুব সুন্দর, তার একটা যশ, কারো গুণ আছে, সে গুণবান, সে অনেক গুণের অধিকারী, তাও একটা খ্যাতি, এই হলো যশ। কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডের যশ রূপ আছে, তার রূপের রূপান্তরিত। আমাদের যে এই ত্রিজগতে যেই রূপ যশগুলো আছে, আমাদের অনেকের অনেক যশ, অনেকের অনেকের রূপের অধিকারী, এগুলা কিন্তু রূপান্তরিত, আজ আছে কাল থাকে না। যশ এক সময় থাকে, আবার এক সময় যখন তার যেমন রূপ, রূপ হয়তো যৌবনে থাকে, আবার যখন বৃদ্ধে আসে তখন তার এই রূপ আর সেই রূপ আর থাকে না। কারণ হইল কি, এই জগতের এটা খালি রূপান্তরিত করতে থাকে। কীরকম? যেমন যৌবনকালে, শিশুকালে এক রূপ, যৌবনকালে এক রূপ, আবার প্রবীণকালে এক রূপ, বৃদ্ধকালে এক রূপ, এই রূপ খালি রূপান্তরিত হয়। তার শ্রীকৃষ্ণের রূপ না থাকলে রূপের কোনো অস্তিত্ব থাকতো না। এই জগতের যতগুলা রূপ, এটা শুধু এই রূপগুলা হলো কৃষ্ণের। যদি কৃষ্ণ যদি তার যদি রূপ না থাকতো, আর এই জগতে যতই রূপবান হোক, যতই কিছু হোক, যে এই রূপের মধ্যে যতক্ষণ কৃষ্ণ আছে ততক্ষণ অস্তিত্ব আছে। যদি কৃষ্ণ না থাকে তার অস্তিত্ব, এই রূপের কোনো অস্তিত্ব থাকে না। আবার তেমনই কিন্তু বিশ্বের মধ্যে তার গুণের ক্ষুদ্র অংশ। এই ত্রিভুবনে আমরা কত গুণী, কত জ্ঞানী, বৈজ্ঞানিক, কত কিছু আমরা দেখতে পাই, কিন্তু যেগুলো আছে এই ভগবানের এটা হলো ক্ষুদ্র অংশ, সামান্য কিঞ্চিত, তার গুণ অসীম। তার শ্রীকৃষ্ণের গুণের সঙ্গে কোনো তুলনাই হয় না। এখন আসলাম জ্ঞান।
এই যে পরম তত্ত্ব জ্ঞান, একমাত্র এই যে শ্রীকৃষ্ণের পরম তত্ত্ব জ্ঞান, এই জ্ঞান কিন্তু সীমাহীন। আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই যে আমি সম্পূর্ণ জ্ঞানের অধিকারী হয়েছি। কিঞ্চিত কিঞ্চিত জ্ঞান নিয়ে আমরা সন্তুষ্ট হয়ে থাকি। আজ পর্যন্ত কেউই বলতে পারে না। তাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাও বলছেন, আমি একটু জানি, কিঞ্চিত আমি জানি। এত বিদ্যার সাগর হয়েও সে বলছে আমি কিঞ্চিত জানি। এমনকি মহামুনি ব্যাসদেব যিনি ভাগবত প্রচার করছেন, সেও বলে কিঞ্চিত ব্যাখ্যা জানি। আর ব্রহ্মা বিষ্ণু শিব বলে সম্পূর্ণ জানি না। এই যে তথ্যগুলা আমরা যে এই যে জ্ঞানের দ্বারাতে যে আমরা পরম তত্ত্ব যে আলোচনা করি, আত্মতত্ত্ব, এই আত্মতত্ত্ব আমাদের জানা কিন্তু এই জগতে প্রয়োজন। যদি আত্মতত্ত্ব না জানে সে কিন্তু ভগবানকে সর্বদা স্মরণ করতে পারে না। এই আমাদের আত্মতত্ত্ব জ্ঞানের বিশেষ প্রয়োজন। যদি আমরা কোনো ভগবানের বিরহ যাই কিছু করি, আমাদের মনে কিন্তু প্রেম বা উদয় হয়। তখন কিছুক্ষণের জন্য এখান থেকে যদি যে যখনই প্রচার হয় বা যা আমরা শুনি, তখনই কিন্তু এই প্রেম ভাবটা থাকে। ওইখান থেকে যখন চলে আসা হয় আর প্রেম ভাব আমাদের ভিতরে থাকে না। আর যারা আত্মতত্ত্ব, এই আত্মতত্ত্ব যাদের ভিতরে আছে, তারা সর্বদাই এই ভগবান তারকে স্মরণ, ভগবানকে স্মরণ করতে পারে, কারণ এই আত্মতত্ত্ব ভিতরেই ভগবান আছেন। তাই এই আত্মতত্ত্ব জ্ঞান আমাদের জানা বা আমাদের থাকা উচিত। হরে কৃষ্ণ। এখন আমি বলতেছি বৈরাগ্যের কথা। পঞ্চম বস্তুকে অনাসক্ত, সৃষ্টির জন্য পঞ্চম মহাভূত তার প্রতি আসক্ত নাই, তাহাই বৈরাগ্য।
এই প্রপঞ্চ বস্তুতে অনাসক্ত, এই জগতের কোনো বস্তুর দিকে তার কামনা বাসনা নাই। সে মনে করে এই জগতে যা আছে এ তো অস্থায়ী, আমি কেন তার জন্য এই দুঃখ কষ্ট করব, তার জন্য আমি আসক্ত করব, এবং এই জিনিসগুলা এটা তো কোনো স্থায়ী জিনিস না। এই জন্য সে এর ভিতরে যারা জ্ঞানী, যারা সাধু মহান, তারা কিন্তু কোনো দ্রব্যের প্রতি আসক্ত থাকে না। এই জগতে যতই দ্রব্য থাকুক না কেন, তারা কিন্তু মনে করে যে এই জগতই মিথ্যা, কারণ এই জগতে আমিই তো থাকব না, তাইলে কেন এই বস্তুর উপরে আমি এত আসক্ত হই? ধন সম্পদ কি প্রয়োজন? আমার গোবিন্দ যা করে যেভাবে রাখে সেটি শান্তি। কিন্তু এই যে বৈরাগ্যের ভাব, আর এই যে সৃষ্টির জন্য পঞ্চ মহাভূতে তার প্রতি আসক্ত নাই, তাহাই বৈরাগ্য। এই বৈরাগ্য জিনিসটা, এই যে পঞ্চ মহাভূত কি? আকাশ, বাতাস, জল, আগুন, মাটি, এগুলো হলো পঞ্চ মহাভূত। এই পঞ্চ মহাভূত যে দ্বারা এই যে পৃথিবীতে যা কিছু হইতেছে, সৃষ্টি হইতেছে, আবার যাই কিছু হয়, কিন্তু যে মহান সে কিন্তু এই সৃষ্টি, প্রলয়, স্থিতি এই সমস্ত দিকে তার কোনো আসক্ত নাই, বা তার দিকে তিনি কিন্তু ফিরেও তাকান না। তাই তিনি বৈরাগ্য লাভ করছেন। আসলে বৈরাগ্য জিনিসটি হরে কৃষ্ণ। যদি আমার এই আলোচনায় যদি কিছু ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আজ পর্যন্ত এখানে রাখলাম, এখন এইখানে সমাপ্ত দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।